গণতন্ত্র নাকি ফ্যাসিবাদ, সিদ্ধান্ত নিতে হবে ভারতকে, বলছেন দুদু। জানাবো বাংলাদেশিদের ভিসা দেওয়া নিয়ে ভারতের নতুন বার্তা। এদিকে ধানের শীষের প্রচারণা শুরু, শৃঙ্খলা রক্ষায় মাঠে BNP র তিন সংগঠন। এবং সর্বশেষ জানাবো আমির হোসেন আমু আছেন সন্দেহে ভবন ঘেরাও। দর্শক শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। গণতন্ত্র নাকি ফ্যাসিবাদ, সিদ্ধান্ত নিতে হবে ভারতকে, বলছেন দুদু। BNP র ভাইস চেয়ারম্যান শামসুজ্জামান দুদু বলেছেন, গণমানুষের তীব্র আন্দোলনের মুখে Sheikh Hasina ভারতে পালিয়ে গেছে। ভারতকে সিদ্ধান্ত নিতে হবে গণতন্ত্রের সপক্ষে নাকি ফ্যাসিবাদ কায়েম করে যিনি গণহত্যা চালিয়েছেন, গণতন্ত্র হত্যা করেছেন, স্বাধীনতা বিপন্ন করেছেন, তার পক্ষ নেবে। শামসুজ্জামান দুদু বলেন, সীমান্তে বাংলাদেশিদের হত্যা করা হচ্ছে, এটা শুধু আজকে হচ্ছে না তা না, বরং দীর্ঘদিন ধরে অব্যাহত রয়েছে। স্বাধীন সার্বভৌম বাংলাদেশের মানুষ নিরাপত্তা চাইবে, এটা স্বাভাবিক। বাংলাদেশি যেসব নাগরিক হত্যা করা হয় তারা বাংলাদেশের সীমানার মধ্যেই থাকে, কোনো প্রকার সতর্ক ছাড়া তাদের নির্বিঘ্নে হত্যা করা হচ্ছে। এটি একটি জঘন্যতম অপরাধ, এর তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাচ্ছি। এটা বন্ধ করতে হবে। পৃথিবীর অন্য কোনো দেশের সীমান্তে এরকম বর্বরতা নাই, যেটা আমাদের সঙ্গে পার্শ্ববর্তী রাষ্ট্র যারা বন্ধু হিসেবে পরিচয় দেয় তারা এটা করেছে। তিনি বলেন, সীমাহীন লুটপাট, গণতন্ত্র হত্যা, নির্বিকার মানুষ হত্যা করেছে আওয়ামী লীগ সরকার। গত 1-1.5 বছর ধরে নয়, গত 16 বছর ধরে আওয়ামী লীগের প্রধান Sheikh Hasina নেতৃত্বে BNP নেতাকর্মীদের সহ যারাই অধিকার আদায়ের কথা বলেছে তাদের হয় গুম করেছে, তা না হলে হত্যা করেছে, মামলা দিয়েছে। তারা আওয়ামী লীগের বাংলাদেশ ব্যাংক থেকে এত টাকা সরিয়েছে, বিশ্ব অন্য কোনো রাষ্ট্রে বা অন্য কোনো রাজনৈতিক দলের নজির নেই। এই টাকাগুলো বিদেশে পাচার করা হয়েছে, পার্শ্ববর্তী দেশে এবং অন্য দেশে পাচার করা হয়েছে। ছাত্রদলের সাবেক এই সভাপতি বলেন, গণমানুষের তীব্র আন্দোলনের মুখে Sheikh Hasina ভারতে পালিয়ে গেছে। ভারতকে সিদ্ধান্ত নিতে হবে গণতন্ত্রের সপক্ষে নাকি ফ্যাসিবাদ। যিনি গণহত্যা চালিয়েছে, গণতন্ত্র হত্যা করেছে, স্বাধীনতা বিপন্ন করেছে, তার পক্ষ নেবে। তিনি বলেন, আমরা বিস্মিত হয়েছি বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান হিসেবে ডক্টর ইউনূস জাতিসংঘের সাধারণ অধিবেশনে বক্তব্য রাখতে গিয়েছিলেন। তার সঙ্গে আমেরিকা সহ বেশ কয়েকটি দেশ বৈঠক করেছে, কিন্তু আমাদের পার্শ্ববর্তী দেশ ভারত, যারা আমাদের বন্ধু দাবি করে, তারা পালিয়ে এসেছে। ডক্টর ইউনূস সাহেবের সঙ্গে বসে নাই, তারা মানে তারা গণতন্ত্রের সঙ্গে বসে নাই। যে দেশ ৭১-এ মুক্তিযুদ্ধ করে স্বাধীন করেছে, ৯০-এ ২০২৪ সালে গণতন্ত্রের জন্য দাবি আদায়ের জন্য রক্ত দিতে পারে, তার পক্ষে তারা দাঁড়ায় নাই। অর্থ লুটপাটকারীদের হুঁশিয়ারি করে সাবেক এই সংসদ সদস্য বলেন, বাংলাদেশ থেকে অর্থ লুটপাট করে যারা বিদেশে পাচার করেছে, সেই টাকা যেখানেই থাক, সাগরের নিচে অথবা শেখ পরিবারের অথবা আওয়ামী লীগের কোনো নেতাকর্মীর কাছে ভালোই ভালোই অন্তর্বর্তীকালীন সরকারের কাছে টাকা ফেরত পাঠান। এ টাকা দেশের জনগণের, খেটে খাওয়া মানুষের। এই টাকা যতক্ষণ না পর্যন্ত উদ্ধার হবে ততক্ষণ পর্যন্ত কারোর সঙ্গে আপোষ নয়। কৃষক দলের সাবেক এই আহ্বায়ক বলেন, হাসিনা আন্দোলন করবে নাকি নির্বাচন করবে এটা তার ব্যাপার। বাংলাদেশের মানুষ কখনো হত্যাকারীদের ছাড় দেয় নাই। এদেশের মানুষ ফ্যাসিবাদের কাছে কখনো মাথা নত করে নাই। যারা পালিয়ে গেছে তাদের এটা মনে রাখতে হবে।
ধানের শীষের প্রচারণা শুরু, শৃঙ্খলা রক্ষায় মাঠে BNP র তিন সংগঠন। ছাত্র জনতার গণ অভ্যুত্থান পরবর্তী পরিস্থিতিতে রাজনৈতিক প্রাণ ফিরে পেয়েছে BNP. সারা দেশে সাংগঠনিক তৎপরতা চালাচ্ছে দলটি। আগামী ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে টার্গেট সুস্থ ধারার রাজনীতির চর্চা, এই জন্য দলের শৃঙ্খলা রক্ষায় জোর দিচ্ছেন দলের নেতারা। বর্তমান পরিস্থিতিতে নেতাকর্মীরা যাতে অপরাধমূলক কর্মকাণ্ডে জড়িত না পড়েন সেজন্য মাঠে নেমেছেন দলটির তিন অঙ্গ সহযোগী সংগঠন। হাইকমান্ডের নির্দেশে নেতাকর্মীদের আরও জবাবদিহির আওতায় আনতে জেলা ও বিভাগীয় পর্যায়ে যৌথ কর্মী সভা শুরু করেছেন সংগঠনের শীর্ষ নেতারা। একই সঙ্গে দলীয় প্রতীক ধানের শীষের প্রচার প্রচারণায় নেমেছে জাতীয়তাবাদী যুবদল, স্বেচ্ছাসেবক দল ও ছাত্রদল। জাতীয় সূত্রে এসব তথ্য জানা গেছে। জানা যায়, ছাত্র জনতার গণ অভ্যুত্থান পরবর্তী প্রেক্ষাপটে দেশের বিভিন্ন স্থানে লুটপাট ও দখলবাজির অভিযোগ ওঠে BNP নেতাকর্মীদের বিরুদ্ধে। এসব ঘটনায় তীব্র BNP হাইকমান্ড। এরই প্রেক্ষাপটে বহিষ্কার হন কয়েকশো নেতাকর্মী। প্রথম থেকে দুর্নীতি, লুটপাট, দখল ও নির্যাতন নিপীড়নের বিষয়ে নেতাকর্মীদের সতর্ক করে বার্তা দেন BNP ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। জনগণের জনমালের নিরাপত্তা ও দলীয় শৃঙ্খলা রক্ষায় কঠোর অবস্থানেও নেন তিনি। আগামী দিনগুলোতে দলীয় নেতাকর্মীদের আরও বেশি সতর্ক রাখা ও জবাবদিহির আওতায় আনতে এখন সাংগঠনিক তৎপরতা চালাচ্ছেন শীর্ষ পর্যায়ের নেতারা। তারই প্রাথমিক অংশ হিসেবে সারা দেশে যৌথ কর্মী সভা শুরু করেছে BNP তিন অঙ্গ সহযোগী সংগঠন। ভবিষ্যৎ বাংলাদেশের রাজনীতি ও জনগণ নিয়ে তারেক রহমানের যে বার্তা তা দলীয় নেতাকর্মীদের মধ্যে পৌঁছে দেবেন সংগঠনের নেতারা। এদিকে শনিবার থেকে যৌথ কর্মী সভা শুরু করেছে জাতীয়তাবাদী দলের তিন সংগঠন। আমরা যদি থাকি সৎ দেশে সংস্কার সম্ভব স্লোগান নিয়ে সিলেট, চট্টগ্রাম ও ঝালকাঠিতে প্রথম দিন সভা করেছেন যুবদল, স্বেচ্ছাসেবক দল ও ছাত্রদলের কেন্দ্রীয় নেতারা। এছাড়াও আওয়ামী লীগের ষড়যন্ত্র রুখে দিয়ে ঐক্যবদ্ধ থাকা, সংগঠনকে শক্তিশালী করা, সাংগঠনিক কাঠামো যাচাই বাছাই করা এবং দলীয় শৃঙ্খলা রক্ষায় BNP ভারপ্রাপ্ত চেয়ারম্যানের কঠোর বার্তা তৃণমূলে পৌঁছাবেন তারা। পাশাপাশি তৃণমূলের নেতা এবং BNP র কাছে সাধারণ জনগণের প্রত্যাশা কি, এ বিষয়ে জনগণের মতামত নেবেন তিন সংগঠনের শীর্ষ নেতারা। এদিকে আজ থেকে জেলায় দলের নির্বাচনী প্রতীক ধানের শীষ সংবলিত লিফলেট বিতরণ করবেন তারা। পর্যায়ক্রমে অন্যান্য জেলাও যৌথ কর্মী সভা ও লিফলেট বিতরণ করবে তিন সংগঠন। তবে এবারের লিফলেটে শুধু ধানের শীষ প্রতীক ও বাংলাদেশ জাতীয়তাবাদী দল BNP ছাড়া কোনো লেখা কিংবা নেতার ছবি থাকছে না। নেতারা বলেন, যৌথ কর্মী সভার পরে সংশ্লিষ্ট জেলার থানা পর্যায়ে ধানের শীষ লিফলেট বিতরণ হবে। এর উদ্দেশ্য হচ্ছে দলকে তৃণমূল পর্যায়ে জনসম্পৃক্ততা করা, দেশ ও জনগণকে নিয়ে BNP চিন্তাভাবনা, চিন্তাধারা গণমানুষের মধ্যে শেয়ার করা। এই প্রসঙ্গে BNP স্থায়ী কমিটির সদস্য ডক্টর খন্দকার মোশাররফ হোসেন শনিবার যুগান্তরকে বলেন, সাংগঠনিক প্রক্রিয়া অংশ হিসেবে মাঠে নেমেছে BNP র অঙ্গ সহযোগী সংগঠন। আমাদের সাংগঠনিক কর্মকাণ্ড ও লক্ষ্য আগামী নির্বাচনের দিকে, এটাই গণতান্ত্রিক রাজনৈতিক দলের বৈশিষ্ট্য। তিনি বলেন, এখন যারা সরকারে আসছেন তারা নিরপেক্ষ অন্তর্বর্তীকালীন জনগণের অধিকার ও গণতন্ত্রের পুনঃপ্রতিষ্ঠায় তারা প্রতিশ্রুতিবদ্ধ। জনগণের প্রধান অধিকার হচ্ছে ভোটের অধিকার। আশা করি যত দ্রুত সম্ভব এই সরকার নির্বাচন দিয়ে জনগণের সরকার প্রতিষ্ঠা করে বিদায় নেবে। সেজন্য আমার এই সরকারকে সমর্থন দিয়েছি, এখনো দিচ্ছি এবং অতি দ্রুত নির্বাচনের দাবি করছি। সেই সঙ্গে আমাদের দল ও অঙ্গ সংগঠন সাংগঠনিক ও নির্বাচনের প্রস্তুতি গ্রহণ করবে। BNP বিভিন্ন পর্যায়ের নেতারা জানান, বিগত 15 বছরে এদেশের মানুষ ভোট দিতে পারেনি, তরুণ প্রজন্ম ভোটেরও ভয়েও ভোট বিমুখ। অনেকে ব্যালট পেপার কিংবা ব্যালটে ধানের শীষ প্রতীক দেখেননি। এখন BNP র টার্গেট তরুণ ভোটারদের উজ্জীবিত করে কেন্দ্র থেকে তৃণমূল পর্যন্ত নেতাকর্মীদের মধ্যে সুস্থ ধারার রাজনীতির চর্চা করা। গতানুগতিক রাজনীতির গুণগত পরিবর্তনেও জোর দিচ্ছে BNP নীতি নির্ধারকরা। এজন্য সারা দেশে নতুনভাবে সাংগঠনিক শক্তি সঞ্চয় বিভিন্ন পর্যায়ে বিভিন্ন উপায়ে মাঠে নেমেছেন দলটির নেতারা। এছাড়া রাজনৈতিক সংকট থেকে উত্তরণে নির্বাচনের বিকল্প দেখছেন না তারা। BNP স্থায়ী কমিটির এক নেতা যুগান্তরকে বলেন, গণতন্ত্র পুনরুদ্ধারের আগামী নির্বাচন খুবই গুরুত্বপূর্ণ। নির্বাচনের দিনক্ষণ সুনির্দিষ্ট না থাকলেও BNP একটি গণতান্ত্রিক রাজনৈতিক দল। বিভিন্ন রাজনৈতিক দলগুলো দ্রুত সময়ে একটি অবাধ ও সুষ্ঠু নির্বাচন চায়। এই জন্য সাংগঠনিক কর্মকাণ্ডের পাশাপাশি নির্বাচনের প্রস্তুতি রয়েছে BNP র। ধানের শীষে লিফলেট এটা একটা নির্বাচনের প্রস্তুতির সংকেত। যুবদলের সাধারণ সম্পাদক নুরুল ইসলাম নয়ন যুগান্তরকে বলেন, আমরা প্রথমে বিভাগীয় কর্মসূচি করেছি, এখন জেলায় জেলায় যাচ্ছি। আমাদের নেতাকর্মীরা যাতে সংযত থাকে, মূলত কোনো শৃঙ্খলায় যাতে না জড়ান এবং প্ররোচিত হয়ে যাতে অপরাধ না করতে পারে। শৃঙ্খলা নেতাকর্মীদের সতর্ক করার পাশাপাশি রাজনীতিতে একটা গুণগত পরিবর্তন আসুক, এটা আমরা চাই। আগে কোথাও গেলে শত শত মোটরসাইকেল, গাড়ি বহর রিসিভ করত, যা সাধারণ মানুষের জন্য কষ্টের কারণ হতো, জনভোগান্তি হতো। পরিবর্তিত পরিস্থিতিতে যাতে এসব না হয় সে বিষয়ে আমরা সচেতনতা বৃদ্ধি করছি। বিনা কারণে বন্যার ফেস্টুন দিয়ে এলাকা ছেড়ে যাওয়া, পার্টি অফিস থেকে দেওয়া যে প্রবণতা, আমরা সেখান থেকে বের হয়ে আসছি। স্বেচ্ছাসেবক দলের সাধারণ সম্পাদক রাজীব আহসান বলেন, তিন সংগঠনের যৌথ সভার মূল উদ্দেশ্য হচ্ছে রাজনীতি সম্পর্কে নেতাকর্মীদের আগে যে ধারণা ছিল সে ধারণা অধিকাংশ ক্ষেত্রে সঠিক না। স্বাধীনতার মূল চেতনা সাম্য, মানবিক মর্যাদা, সামাজিক সুবিচার ভিত্তিক নতুন বাংলাদেশ বিনির্মাণে যে রাজনীতি দরকার, আমরা সেই রাজনীতি চর্চা করতে চাই। BNP ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের রাজনীতির যে দর্শন, সেই সম্পর্কে নতুন রাজনীতি নেতাকর্মীদের উদ্ধত ও সচেতন করা হবে। যারা জনগণের মন জয় করতে পারবে তারাই এদেশে সুনামের সঙ্গে রাজনীতি করতে পারবে। তিনি বলেন, দলীয় শৃঙ্খলার বিষয়ে ভারপ্রাপ্ত চেয়ারম্যান কঠোর নির্দেশনা আছে, ছোট কিংবা বড় কোনো অন্যায়কে BNP কিংবা তার অঙ্গ সংগঠন ছাড় দেবে না। ছাত্রদলের সাধারণ সম্পাদক নাসির উদ্দিন নাসির বলেন, যৌথ কর্মসূচির নেতাকর্মীদের BNP র ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের বার্তা দেওয়া হবে। নেতাকর্মীদের ধৈর্য ধরতে হবে, নির্বাচনের আগ পর্যন্ত যে ষড়যন্ত্র হচ্ছে সেগুলো মোকাবেলা করে মাঠে থাকতে হবে। মাঠে দু একটি বিশৃঙ্খলা ঘটছে, সেখান থেকে নেতাকর্মীরা যেন সচেতন থাকে, নিজেদের বিরত রাখে এবং অভ্যন্তরীণ বিভাজন না ঘটে এসব বিষয়ে দলের নির্দেশনা দেওয়া হবে। একই সঙ্গে জনগণের প্রত্যাশায় কথাগুলো BNP কে অবহিত করা হবে। বাংলাদেশিদের ভিসা দেওয়া নিয়ে ভারতের নতুন বার্তা। বাংলাদেশের নাগরিকদের ভিসা দেওয়া নিয়ে নিজেদের অবস্থান স্পষ্ট করেছে ভারত। আপৎকালীন এবং চিকিৎসার প্রয়োজন ছাড়া আপাতত বাংলাদেশের নাগরিকদের ভিসা দেওয়া হবে না বলে জানিয়েছে দেশটি। ভারতের অপর পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র রণবীর জয়সওয়াল বলেছেন, বাংলাদেশিদের আপাতত চিকিৎসা এবং জরুরি প্রয়োজনে ভিসা দেওয়া হচ্ছে। যখন বাংলাদেশের পরিস্থিতি স্বাভাবিক হবে যখন বাংলাদেশের পরিস্থিতি স্বাভাবিক হবে তখন পূর্ণ মাত্রায় কাজ শুরু হবে এবং ভিসা প্রদানও স্বাভাবিক হবে। এর আগে গত ৫ আগস্ট Sheikh Hasina ভারতে পালিয়ে যাওয়ার পর থেকে বন্ধ রয়েছে ভারতীয় ভিসা পরিষেবা। পরে ভারতীয় দূতাবাসের বহু কর্মীকে ফিরিয়ে দেয় দেশটি। পরিস্থিতি কিছুটা স্বাভাবিক হলে ভারতীয় ভিসা কেন্দ্রগুলোতে পুনরায় কাজ শুরু হলে মিলছে না ভিসা পরিষেবা। ভারতীয় ভিসা আবেদন কেন্দ্র জানিয়েছে, প্রাথমিকভাবে ভিসা সেন্টার খুলছে ঢাকা, রাজশাহী, চট্টগ্রাম, সিলেট এবং খুলনায়। তবে এখনই সকলে ভিসা পাবে না, কেবলমাত্র যারা চিকিৎসার জন্য ভারতে যেতে চান তাদেরই জরুরি ভিত্তিতে দেওয়া হবে অগ্রাধিকার। দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। নিউজটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিন, কমেন্টে আপনার মূল্যবান মতামত জানান। সবসময় আমাদের পাশে থাকতে সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখুন। ধন্যবাদ।